মোবাইলের ক্ষতি করে এরকম ফাইলগুলো কিভাবে খুঁজে বের করবেন এবং ডিলিট করবেন। দেখুন, এরকম যদি আপনার মোবাইলে ক্ষতিকারক ফাইল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইল আস্তে আস্তে অনেকটাই সমস্যা সৃষ্টি করবে। সেজন্য অবশ্যই আপনাকে এবং আপনার মোবাইলের ক্ষতিকারক যেগুলো ফাইল আছে সেগুলো ডিলিট করতে হবে। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটিতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা অপশানগুলো খুঁজে পাচ্ছেন না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের মোবাইলের থেকে ক্ষতিকারক ফাইলগুলো খুঁজে বের করবেন এবং ডিলিট করবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনীয় সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনারা নিচের দিকে আসলে এখান থেকে আপনাদের মোবাইলে যে ইন্টারনাল স্টোরেজ আছে, আপনি এখন এখান থেকে ইন্টারনাল স্টোরেজ ওপেন করবেন। অর্থাৎ আপনাদের ফোন মেমোরি আছে, সেই ফোন মেমোরিটি এখান থেকে আপনাকে ওপেন করতে হবে। আপনি এখন এখান থেকে ইন্টারনাল স্টোরেজ ওপেন করে নিলে আপনারা এখন এখান থেকে ইন্টারনাল স্টোরেজ ওপেন করার পর এখান থেকে আপনারা অ্যান্ড্রয়েড ফাইলটি খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে এই অ্যান্ড্রয়েড ফাইলটি খুঁজে বের করার পর এই অ্যান্ড্রয়েড ফাইলের উপর ক্লিক করবেন, কারণ এই অ্যান্ড্রয়েড ফাইলের উপর আপনার মোবাইলের ক্ষতি করে যেগুলো ফাইল সেগুলো কিন্তু জমা হয়। সেজন্য আপনারা অ্যান্ড্রয়েড ফাইল ওপেন করে নিলে এখানে আপনার মিডিলে যে অপশানটি দেখতে পাবেন, তিনটে অপশানের মধ্যে এখানে আপনারা মিডিয়া অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি মিডিয়া এই অপশানের উপর ক্লিক করবেন। মিডিয়া এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনার তিনটে অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে যে লাস্টের দুটো অপশান আছে, এটি কিন্তু আপনাদের যে ফাইলগুলো থাকে সেগুলো কিন্তু আপনার মোবাইলের জন্য ক্ষতিকর। সেজন্য এখান থেকে আমি মিডিলে যেটা ওপেন করে নিলাম। তারপরে এখানে আপনারা আসলে নিচের দিকে দেখতে পাবেন, এখানে আপনারা ব্যাকআপ, আপনি এখান থেকে ব্যাকআপ এই অপশানের উপর ক্লিক করবেন। দেখুন, ব্যাকআপ এই অপশানের উপর ক্লিক করলে এগুলো কিন্তু সবগুলো আপনার মোবাইলের জন্য ক্ষতিকারক ফাইল। এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা যদি ওপেন করেন আপনারা এখান থেকে কিছুই দেখতে পাবেন না। আপনার মোবাইলে যদি এগুলো ফাইল থাকে তাহলে কিন্তু আপনার মোবাইল আস্তে আস্তে নষ্ট হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই যে ক্ষতিকারক ফাইল আছে এগুলো কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। এই ডিলিট করার জন্য আপনারা প্রত্যেকটার এখান থেকে লং প্রেস করবেন, তাহলে টিক মার্ক উঠবে। এখন উপরে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আপনারা ডিলিট বাটন। এখন এখান থেকে ডিলিট বাটনের উপর ক্লিক করবেন। ডিলিট বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু এগুলো ডিলিট হবে না। এখন এখান থেকে সম্পূর্ণ ডিলিট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আবারও আপনারা এই ফাইলগুলোর উপর লং প্রেস করে ধরে রাখবেন। এখান থেকে যে ফাইলগুলো আছে লং প্রেস করে ধরে রাখবেন। লং প্রেস করে ধরে রাখার পরে উপরে দেখতে পাবেন একটা 3 ডট পয়েন্ট অপশান। আমি মার্ক করে দেখে দিচ্ছি, এখান থেকে এই 3 ডট পয়েন্ট অপশানে ক্লিক করলে এখানে আপনারা সিলেক্ট দেখতে পাবেন, আর নিচে দেখতে পাবেন ডিলিট অল। আপনি এখান থেকে ডিলিট পারমানেন্টলি অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু স্থায়ীভাবে এখান থেকে ডিলিট হয়ে যাবে। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা মিডিয়া অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই মিডিয়া এই অপশানের উপর ক্লিক করবেন।
মিডিয়া ওই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন যতগুলো ফাইল আছে এগুলো কিন্তু সবগুলো আপনাদের মোবাইলের জন্য সবগুলোই ক্ষতিকর। আর এগুলো ডিলিট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা লং প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পর সবগুলো সিলেক্ট করবেন একসাথে। সিলেক্ট করার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট পয়েন্ট, এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে ডিলিট পারমানেন্টলি এই অপশানের উপর আপনারা এখান থেকে ক্লিক করলে এখানে আপনারা ডিলিট অপশান পেয়ে যাবেন। আপনি এখন এখান থেকে ডিলিট করার সাথে সাথে আপনার মোবাইলের ক্ষতিকারক ফাইলগুলো কিন্তু এখান থেকে আপনার ডিলিট হয়ে যাবে।